সম্মানীয় দর্শক মন্ডলী, আজকে আমরা বিতর্ক চর্চা করছি। এই বিতর্ক চর্চার বিষয় হচ্ছে ভালো সত্যিকারের ভালোবাসা একবারে হয়। এইখানে প্রত্যেকটা বিতার্কিক সুন্দরভাবে এই বিতর্ক নিয়ে বিভিন্নভাবে চর্চা করছে। তো এই বিতর্ক বিষয়ে আজকে আমরা আলোচনা করব সর্বপ্রথম হাফিজার সাথে। হাফিজা একজন বিবাহিত মানুষ, তার সাথে আমরা এমনি জিজ্ঞেস হ্যাঁ, আচ্ছা
Why is this relevant?
কারণ ভালোবাসা সম্পর্কে বিবাহিত জন্য
হাফিজা, সত্যিকারের ভালোবাসা কি আসলে একবারই আসে কিনা?
ভ্যারি করে, কারো জীবনে একবার আসতে পারে, কারো জীবনে পাঁচবার আসতে পারে, কারো জীবনে দুইবার আসতে পারে। So it really varies person to person, so I can't speak for everyone.
তাহলে তুমি সত্যিকারের ভালোবাসার সন্তানকে বিবাহের পরে পেয়েছো?
তোর জীবনে কয়বার আসছে আগে আর পরে? No comments.
No comments বললে হবে না, তুমি আমাদের সত্যি কথা বলো।
আমি একবারই পাইছি।
সেটা বিয়ের আগে।
আমি কথা বলি নাই, আমি
আচ্ছা, আমরা বলছি ও বিয়ের আগে পেয়েছে। শিল্পী, সে একজন অত্যধিক পরিমাণে আর্টিস্ট, ঠিক আছে?
প্রেমিক পুরুষ
এই আর্টিস্ট মানুষ, সে হচ্ছে ডজনকে ডজন প্রেম ভালোবাসা করলেও সত্যিকারের ভালোবাসার সন্ধান কি সে পেয়েছে কিনা?
আমরাই
আমাদের এই শিহাব প্রেমিক পুরুষ, সে কি আসলে সত্যিকারের ভালোবাসার সন্ধান এতদিনে পেয়েছে কিনা আমরা জানতে চাই। শিহাব প্লিজ।
মেবি।
মেবি বললে হবে না, একবারই করে বলো।
লাল হয়ে গেছে ভাই এতক্ষণে।
আসলে কয়বার?
একবার না, তুমি তোমার মনে হয় সত্যিকারের ভালোবাসা কয়বার এসেছে?
আর আমরা মনে করি একবার, অনেক কয়বার আমরা পাইছি না এটা এখন।
হ্যাঁ, জোরে কও।
দুইবার ব্রেক, দুইবার আসছি, কিন্তু ব্রেকে ব্রেকে আসছে, কয়েক বছর গ্যাপ।
গ্যাপে গ্যাপে।
হ্যাঁ।
মানে তাহলে এই যে আজকের বিষয় ছিল যে সত্যিকার ভালোবাসা একবারই হয়, শিহাবের আচরণ থেকে বা শিহাবের চরিত্র থেকে আমরা বুঝতে পারলাম যে না, সত্যিকারের ভালোবাসা ব্রেকে ব্রেকে বারবার আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, মারো বাড়াও মারো। সে হচ্ছে কমান্ডো ট্রেনিং প্রাপ্ত দুর্দান্ত লেভেলের, ঠিক আছে, একটা প্রেমিক পুরুষ মানুষ। আমরা চেষ্টা করবো যে একজন আর্মি মানুষ বা একজন যোদ্ধা মানুষ বা সৈনিক মানুষ হিসাবে তোমার
প্রেমের কবিতা লেখ।
পানি পানি।
প্রেম ভালোবাসা জীবনে কয়বার এসেছে?
এখনো ও প্রেম ভালোবাসা ছোটবেলায় একবার এসেছিল।
ওয়াও
ইন্টার লাইফে হচ্ছে এটা পরীক্ষা দেওয়ার সময় টোটালি শেষ হয়ে গেছে, আমার হৃদয়টা দিয়েছে।
ওয়াও,
ঠিক ঠিক আছে, এটা কোনো নারীর সাথে না, হচ্ছে
জীবনে শুধু আমি আমি হয়ে গেছি।
ও তাহলে দেখো, সত্যিকারের ভালোবাসা নারীর সাথে না, পুরুষের সাথে আসতে পারে।
কালকা
ও আচ্ছা, সরি।
না, ভালোবাসা যে নারীর সাথেই হতে হবে তার কোনো যৌক্তিকতা নেই।
কালকে রক্তিম ভাই দেখছি আমি গোলাপ গাছ একবারই দেখছি জীবনে।
ভালোবাসা আমার প্রকৃতির সাথে হতে পারে, ভালোবাসা একটা পেশার সাথে হতে পারে, ভালোবাসা আমার নিজের সাথে হতে পারে। তো আমি ছোটবেলা থেকে একটা জিনিসকে ভালোবেসেছিলাম, কিন্তু ইন্টারে ওই ভালোবাসাটা পাওয়ার জন্য পরীক্ষা দিতে গিয়ে আমার ভালোবাসা ভেঙে গিয়েছে, আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
আমরা শুনি না এটা রে, সামনে জায়গা
কেন? তাহলে আমরা বুঝতে পারছি ভালোবাসা আসলে মেয়ের সাথে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা পরিবেশের সাথে হতে পারে, চরিত্রের সাথে হতে পারে, ব্যক্তির সাথে হতে পারে।
গোলাপ গাছের সাথে হইতে পারে।
ভালোবাসা কি প্রফেশনের সাথে হইতে পারে। ঠিক আছে, ভালোবাসার নতুন সংজ্ঞা। তো জেমি, ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসা কি বারবার আসতে পারে কিনা তুমি আমাদের বলো।
আমার লাইফে এখনো আসে নাই, কিন্তু আমি বলতে পারছি না বারবার আসে কিনা। আমার লাইফে তো এখনো একবারই আসে নাই, বারবার আসবে না।
তাহলে তুমি কি নিজেকে সিঙ্গেল হিসেবে দাবি করো?
দাবি নাই, এটা সত্য প্রমাণিত।
তুমি কি চাও যে ভালোবাসা তোমার কাছে আসুক?
আপাতত।
কেন?
আরো 3 বছর পরে যাই।
3 বছর, ঠিক আছে। দর্শক মন্ডল, এই যে দেখে রাখেন আমাদের সুন্দর আপু, আমার ছোট বোন, ঠিক আছে, তার জীবনে 3 বছর পর ভালোবাসা। কারো যদি ভালো লাগা থাকে 3 বছর পর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, জীবনে ভালোবাসা একবারই আসে, এই বিষয়ে তোর মতামতটা কি?
আচ্ছা, এইটা হচ্ছে খুবই আপেক্ষিক একটা বিষয়। ভালোবাসা সম্ভবত এখন আপনার হচ্ছে এখন এই বর্তমান সময়টাতে খুব এক্সিস্ট করে না বললেই চলে। আলটিমেটলি ডিবেটের স্বাদটা আমাকে পক্ষে বা বিপক্ষে অবস্থান নেওয়া লাগছে, এটা নিয়ে আমি আর যাবো না, এক্সপ্লেন করবো না। বাট আসলে একবার আসে বলতে কি, এটা কখনো ভেরি করে না যে প্রথমবার আসে বা দ্বিতীয় বা তৃতীয় কিনা, ভেরি করে যে আপনি কখন এটাকে গুরুত্ব সহকারে দেখতেছেন এবং দায়িত্বতা বা কর্তব্যের সাথে দেখতেছেন। তো এটা ভেরি করে সিচুয়েশন, এনভায়রনমেন্ট, বয়স, সবকিছুর উপরে। সো এটা আসলে অভিজ্ঞ ভাই আপনি বলতে পারবেন, আপনার সামনে বড়টা বেয়াদবি হয়ে যায়। সো এটা আমি কিভাবে বলি বলেন, আপনি থাকতে এই আর কি। শেষ করবো বলবো
আয় লজ্জা পাইছে, হ্যাঁ, পুরা নষ্ট।
হ্যাঁ, অবশ্যই। মানে প্রথম ভালোবাসা তো সেটা ভালোবাসাই, যা মনের, আমাদের একটা মনের অন্তরের অন্তরস্থল থেকে আসে। এখন সবার ক্ষেত্রে এটা এক নাও হইতে পারে, কারণ ভালোবাসা সবার কাছে একরকম না। অনেকের কাছে ভালোবাসা টাইম পাস, এবং অনেকের কাছে আসে একটা মনের ফিলিংস, মনের অনুভূতি, যার কাছে আমি একজন দিন শেষে একজন ভালোবাসা মানুষ পাবো, যার কাছে মনের সব কথা শেয়ার করতে পারবো। এমন
তাহলে তোমার জীবনে ভালোবাসা কয়বার আসছিল?
আমার জীবনে ভালোবাসা এখন পর্যন্ত আসছে কিনা জানি না, কিন্তু অ্যাট্রাকশন অনেকবারই হয়েছে। আমার প্রথম
চরিত্রহীন, দেখ, চরিত্রহীন, ফোকাস করে দেখা।
এখন অ্যাট্রাকশন যে কারণে হইতে পারে ভাই, যার অ্যাট্রাকশন হবে না, যার অ্যাট্রাকশন হবে না তার হয়তো কিছু না কিছু সমস্যা আছে, বুঝছেন?
এদিকে এদিকে। ভাই।